বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে হাঁটিতে হাঁটিতে, গাছে বা মাটিতে, চেয়ার বা পাটিতে, যে যেখান থেকে দেশে বা প্রবাসে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। শত্রু দেখলে লড়াই করে, পিছনে এক টান, লোভ লালসা নেই যে তাদের, সজাগ থাকে কান। এই কানে অনেকেই জানে মায়া মমতা ভালোবাসায় ভরপুর। আজ আছি প্রিয় গ্রাম shibpur। হ্যাঁ সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে জানাবো এই গ্রামের মানুষের পরিশ্রমের দ্বারা গড়ে তোলা সুনিবিড় ছায়াবেড়া গ্রামের আদ্যপান্ত। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সেই সেরা দেশের সেরা জেলার অন্যতম নয়নাভিরাম প্রাণবন্ত এক গ্রামের নাম shibpur। চোখ জুড়ানো মন হরণ করা প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত সাক্ষী shibpur গ্রাম। মহাদান ইউনিয়নের মধ্যভাগে অবস্থিত ছোট্ট এই গ্রামটির চারিদিকে গাছপালা, ফসলি জমি এবং আঁকাবাঁকা রাস্তার দৃশ্য দেখে আপনি থমকে যেতে বাধ্য। সবুজের সমারোহে মোড়ানো অকৃত্রিম মন জুড়ানো এই গ্রামটির পূর্বে সাইতানি বিল, পশ্চিমে হিরণ্যবাড়ি, উত্তরে করবাড়ি এবং দক্ষিণে শ্যামেরপাড়া। নানা পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন এবং বিয়োজনের মধ্য দিয়ে অতিক্রান্ত এই গ্রামটি সবচেয়ে অবহেলিত বলে মনে করেন এই গ্রামের সাধারণ মানুষ। গ্রামটিতে চলাচলের একমাত্র রাস্তাটি বহুকাল ধরেই কাঁচা, যা বর্ষাকালে ভোগান্তির অন্ত থাকে না। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে অনতিবিলম্বে এটি পাকাকরণের উদ্যোগ নেওয়া হয়। চন্দ্রাকাশে আলোর খেলা, পরিশ্রমের সুর, ধনী গরিবের সহাবস্থান প্রিয় shibpur। সম্মানিত সুধী, এই গ্রামে দরিদ্র বা ধনী, জুয়েল বা গনি, আব্দুল সালাম বা মনি, সকলের পরিশ্রমের বদৌলতে নির্মিত হয়েছে গরিবের অন্দরমহল খ্যাত প্রিয় বাড়িঘরগুলো। এইসব বাড়ি ঘরে যুগ থেকে যুগান্তরে পথ কিংবা রাস্তার ধারে সকলে মিলে বসবাস করে। টিন শেড বা আধা পাকা বাড়ি থাকলেও পাকা বাড়ির একটা আধিক্যও রয়েছে। প্রায় হাজারের উপর জনসংখ্যার বসবাসকৃত এই গ্রামটিতে শিক্ষার হার আশা জাগানিয়া। শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র, নারী কিংবা পুরুষ, যুবক থেকে সাধারণ জনতা, আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে হিংসা বিদ্বেষ ভুলে পরবর্তী প্রজন্মকে রেখে যেতে চায় একটি উন্নত সমৃদ্ধ সুখী গ্রাম হিসেবে, এমনটাই প্রত্যাশা গ্রামের অভিজ্ঞদের।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আতিকুজ্জামান। আমি পোস্ট অফিসের পোস্টমাস্টার। আমি shibpur গ্রামের অধিবাসী। গ্রামের ধনী গরিব সবাই মিলেমিশে বাস করি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই একইভাবে বাস করি।
গ্রীষ্মের দুপুরে শিবপুরের পুকুরে লাফালাফি ঝাপাঝাপি, মাথা ধরে চাপাচাপি, উকি দেয় মনেরে সেই গ্রীষ্মের দুপুরে। হ্যাঁ সম্মানিত সুধী, পুকুর ডুবাই ভরপুরে গ্রামটিতে মাছের চাহিদা পূরণ করার জন্য রয়েছে একাধিক বিল। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী গ্রামের মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষি, যার মধ্যে ফসল উৎপাদন, ধান চাষ, সবজি চাষ, তাছাড়া গরু পালন, হাঁস মুরগি পালন, শ্রমিক, দিনমজুর, দোকানদার, শিক্ষক এবং ডাক্তার সহ নানা বৈচিত্র্যময় পেশার অধিকারী এই গ্রামের মানুষগুলো। ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্বদানকারী এই গ্রামের যুবকরা অপকর্ম এবং মাদক থেকে দূরে থেকে প্রতিদিন বিকেলে গ্রামের স্কুল মাঠে মেতে ওঠে ফুটবল খেলায়। এই ফুটবল খেলায় মনের তাড়ায় পাড়ায় পাড়ায় পরস্পরের মাঝে সম্প্রীতি বাড়ায়। এই সম্প্রীতির রীতিনীতি, ধর্মীয় সংস্কৃতি জানতে চাওয়া যথারীতি কেমন ছিল গ্রামের নামের সংযুতি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 2000 থেকে 1500 অব্দের মধ্যবর্তী সময়ে ভারতীয় উপমহাদেশে হিন্দু ধর্মের উদ্ভব ঘটে। এরই ধারাবাহিকতায় প্রায় 300 থেকে 400 বছর আগে এই ভূখণ্ডে হিন্দুদের বসবাস ছিল। সে সময় হিন্দুরা তাদের সর্বোচ্চ দেবতা হিসেবে শিবে ভক্তি এবং পূজা করত। ধারণা করা হয় দেবতা শিবের নাম অনুসারেই এই গ্রামের নাম হয়ে যায় shibpur। গ্রামটা আমার ভীষণ প্রিয়, গ্রামকে বাসি ভালো, জ্ঞান সাধনায় ধ্যানী হয়ে জ্বালব জ্ঞানের আলো। সেই জ্ঞানের আলো ছড়িয়ে দিতে গ্রামটিতে 1956 সালে স্থাপিত হয় shibpur সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাছাড়া মাধ্যমিক শিক্ষা বিস্তারে গ্রামটিতে 1996 সালে প্রতিষ্ঠিত হয় shibpur হিরণ্যবাড়ি শ্যামের পাড়া অর্থাৎ SHS উচ্চ বিদ্যালয়, যেখান থেকে SSC পাশ করে উচ্চতর শিক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলে যায়। বিদ্যালয় সংলগ্ন সুপরিসর এবং মনোমুগ্ধকর পরিবেশে রয়েছে একটি ঈদগাহ মাঠ, যেখানে shibpur এবং হিরণ্যবাড়ি ও শ্যামের পাড়ার একাংশ নিয়ে প্রতি বছর ঈদের নামাজ আদায় হয়। এই ঈদের জামাতে পরকালের সোয়াব কামাতে, পাপ থেকে নামাতে গ্রামটিতে রয়েছে অসাধারণ দুটি মসজিদ, যেখানে দৈনিক 5 ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ অনুষ্ঠিত হয়। ধর্মীয় শিক্ষায় দীক্ষিত করতে রয়েছে বন্ধ প্রায় একটি মক্তব। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। হ্যাঁ সম্মানিত সুধী, সেই চিঠি লিখতে অনেক কিছু শিখতে গ্রামটিতে 19 শতকে স্থাপিত হয় shibpur অবিভাগীয় পোস্ট অফিস, যেখানে এখনও কার্যক্রম চলমান রয়েছে। বিনোদনে ভরিয়ে রাখতে গ্রামটিতে রয়েছে একটি ক্ষুদ্র বাউল সংগঠন। এভাবে কালচার থেকে কৃষ্টি, ঐতিহ্য থেকে সংস্কৃতি, আবেগ থেকে অনুভূতি মিশে থাক মানুষের হাজারো স্মৃতি। ভালো থাকুক সকল অতিথি। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে শিবপুরেতে যায়। হ্যাঁ সম্মানিত সুধী, আপনি গ্রামের সৌন্দর্য দেখবেন আর shibpur যাবেন না তা কিন্তু হবে না। তাই তো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো গ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।